Hello viewers, তো দেখেন এইগুলি আমি সব পাইকারি বাজার থেকে আনছি। লাল শাক, কুমড়া, আম, লাল মূলা, পেঁয়াজ, টমেটো 10 কেজি, ঝুঁকিনি 5 কেজি, মুরগির ঠ্যাং, রুকোলা 1 ইউরো, প্লাস ধনিয়া পাতা। আর এই সব ফলগুলি আমি মাত্র 20 ইউরো দিয়ে আনছি। কোথা থেকে আনছি আমার সাথে থাকেন, আপনাদেরকে বলতেছি।
এই হইছে মিলানের সব থেকে বড় মাছের বাজার, যেখানে আপনারা পাইকারিতে মাছ কিনতে পারবেন। হ্যাঁ, তবে এখানে শুধু শনিবার পাবলিকদের জন্য খোলা থাকে। আপনাদের যদি মাছ কিনতে হয় ঠিক 12টা বাজে এখানে প্রেজেন্ট থাকবেন, তাহলে কম দামে মাছ কিনতে পারবেন। আদারওয়াইজ এখানে বেশি দামে বিক্রি হয়। কম দামে কেনার টেকনিক আমি আপনাদেরকে যেই সময়টা দিলাম ওই সময় আপনাদের এখানে প্রস্তুত থাকতে হবে, তাহলেই কিনতে পারবেন। আরও একটি কথা, এখানে যেমন ইটালিয়ানদের ফেস্টিভ্যাল থাকে ওই সময়তে একেবারে আসবেন না, কারণ ওই সময় মাছের দাম এখানে সামান্য রাস্তার বাজারের তুলনায় বেশি দাম থাকে। তো এখানে আমরা আজকে মাছ কিনি নাই, এখানে থেকে কম দামে সেস্তো সানজামানি থেকে মাছ কিনলে কম দামে পাবেন। সেস্তো রাস্তার বাজারের ভিডিও আমার চ্যানেলের আই বাটনের উপরে দেখেন নোটিফিকেশন আসছে, পেয়ে যাবেন। এখানে সারা বছর কম দামে মাছ কিনতে পারবেন।
È molto buono, è molto molto buono. Se non comprate Messina, io lo darei. Sarà un
তো মাছের বাজার আমাদের ঘোরা শেষ, তারপর চলে গেলাম পাইকারি ফুলের প্লাস মাংসর বাজারে। এখানে আপনারা হালাল মাংস পাবেন না, কিন্তু কিছু কিছু জিনিস আছে যা আপনারা কম দামে এখানে পাবেন। যারা নাকি ফুলের ব্যবসায়ী, ফুল বিক্রি করেন, এখান থেকে পাইকারি হোলসেলে কিনে বিক্রি করতে পারেন। এখানে অলিভ অয়েল কম দামে আর ফ্রেশ কিনতে পারেন। আরো অনেক কিছুই আছে যা হরিণের মাংসও আছে এখানে, তবে আমাদের জন্য না, কারণ আমরা হালাল হারাম বেশি খাই। এটার পর আমরা চলে যাব ভেজিটেবলস আর ফ্রুটসের পাইকারি বাজারে, যেখানে আপনারা আসলে লস আর হবে না। আমাদের বাংলাদেশিদের অনেক এলিমেন্টারি আছে, মিলান, মোনসা, ল্যাকো, বিভিন্ন জায়গায় সবাই এখান থেকে পাইকারিতে কিনে রাস্তার বাজারে বিক্রি করে। প্লাস এলিমেন্টারিতে যাদের দোকানের লাইসেন্স আছে তারা আরো অনেক কম দামে কিনতে পারবেন। যদি নর্মাল দিনে আসেন তাহলে কিনতে পারবেন পাইকারিতে, শুধু দোকান এলিমেন্টারিদের জন্য আর রাস্তার বাজারের জন্য। আর শনিবার হয়েছে একমাত্র পাবলিকদের জন্য।
ये कहाँ का है येलो आम?
हाँ, 20 का, 20 का।
नहीं, कहाँ का है?
তো এই তো ছিল আজকের দিনটা। বাজারে অনেক কিছুই ঘোরাঘুরি করলাম, ঘুরে ঘুরে দেখলাম কি কম দামে পাওয়া যায়, কি কম দামে নেওয়া যায়, প্লাস আপনাদেরকে ইনফরমেশনগুলিও দিয়ে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই চাপ দেবেন। আপনাদেরকে এরকম ইনফরমেশন আমার চ্যানেলে দিতে থাকি।